আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা সুন্দর হইল না? দেখো, সালাম দেওয়া সুন্নাহ আর সালামের জবাব দেওয়া তাইলে ওয়াজিব, এটা শুনাই দিতে হয়। আমি আবার সালাম দেই, এরপর সুন্দর করে উত্তর দেন তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আজকে একটা চমৎকার আমরা ইনশাআল্লাহ একটা সুন্দর বিষয় শিখবো, পাঁচটা বিষয়। বলো কয়টা বিষয়? আবার বলো, বলো। পাঁচটি গুণ থাকিলে হইতেছে না, সুন্দর করে মজা করে করে পড়তে হইব। পাঁচটি গুণ থাকিলে বড় আলেম হওয়া যায়। পাঁচটি গুণ থাকিলে কি হওয়া যায়? কে কে বড় আলেম হতে চান দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে এই পাঁচটা গুণ তো জানা দরকার না? হ্যাঁ, এক নম্বরে লোভ থাকতে হবে। আবার এক নম্বরে লোভ থাকতে হবে। লোভ মানে কি? খাবারের, টাকার, পোশাকের না, পড়ালেখার। বলো কি? এলেম অর্জন করার, কোরআন শিক্ষা করার, এটার লোভ থাকতে হবে, চাহিদা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে, উৎসাহ থাকতে হবে, উদ্দীপনা থাকতে হবে। তাইলে ভালো আলেম হওয়ার কয়টি কাজ? সবাই বলেন। এক নম্বরে কি? সবার একসাথে হইতেছে না, লোভ থাকতে হবে। দুই নম্বরে বুঝে শুনে পড়তে হবে। সবাই বলেন, বুঝে বুঝে পড়তে হবে, পড়ে পড়ে বুঝতে হবে। মানে পড়তেছি আর কি, মানে পড়তে কইছে পড়তেছি আর কি, বুঝেন নাই কথা? ওই দাদাই কইছে, আমাদের ফেনীর ভাষায় বলে, দাদাই কইছে বাইনতে দান, বাইনতে আসি ও দাদান, গাড়াইছো নি? গাড়াইছি। লড়ে নি? লড়ে। তো গাড়াইলে আবার লড়ে কেমনে? এটা পিলার তুমি মাটিতে গাড়াইছো, এটা লড়বে কেন? বুঝে শুনে পড়তে হবে। পাঁচটি গুণ থাকিলে বড় আলেম হওয়া যায়। এক নম্বরে কি? দুই নম্বরে কি? তিন নম্বরে পড়াশোনায় লেগে থাকতে হবে। বলো, পড়াশোনায় লেগে থাকতে হবে।
পারলেও লাগিয়ে থাকতে হবে, না পারলেও লাগতে হবে, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। কারণ কোরআনে কারীম যে শব্দটা সর্বপ্রথম অবতীর্ণ হয়েছে সেই শব্দটা কি? ইকরা। কি? সূরা আলাকের প্রথম 5 আয়াত একসাথে আল্লাহ তাআলা প্রথম অবতীর্ণ করছেন, ইকরা, পড়ো। তাহলে পড়াশোনায় কি করতে হবে? লেগে থাকতে হবে। 4 নম্বরে উস্তাদের খেদমত করতে হবে। উস্তাদের খেদমতের সবচেয়ে বড় খেদমত হলো সময় মতো ঠিক মতো সবক শোনানো। কি শোনানো? এইটার চেয়ে বড় খেদমত আর কিছু না। হুজুর আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আপনার পড়া শোনাবো না, এটা খেদমত হয় নাই। হুজুর আমি না আপনাকে I love you, কিন্তু আমি পড়াতে রাজি নেই, না, এটা না। ওস্তাদের খেদমতে সবচেয়ে বড় বিষয় হলো ওস্তাদ যখন যা বলে তা মেনে নেওয়া। বলো ওস্তাদ, সবাই বলে না, যখন যা বলে কি করা? মেনে নেওয়া। এটা বোঝা যে আমার ওস্তাদ আমাকে ধমক দিবে, আদর করবে, শাসন করবে, বাচন দিবে, বকা দিবে, যাই করুক আমার ওস্তাদ আমার ভালোর জন্য করবে, এই মন মানসিকতা তৈরি হওয়া। ঠিক আছে? আচ্ছা, 5 নম্বরে সব কাজ আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। তাহলে সব কাজ কাকে খুশি করার জন্য করতে হবে? বলো আবার কাকে? তাহলে ভালো আলেম হওয়ার জন্য কয়টি কাজ? 1 নম্বরে, 2 নম্বরে বুঝে শুনে, 3 নম্বরে পড়াশোনায় লেগে থাকতে হবে, 4 নম্বরে ওস্তাদের খেদমত। ওস্তাদের খেদমত সবচেয়ে বড় খেদমত কোনটা? সময় মতো ওস্তাদ যেভাবে বলে পড়াশোনা, নিয়ম কানুন মানা। 5 নম্বরে কি? সব কাজ কার সন্তুষ্টির জন্য করতে হবে? আবার বলেন, কার জন্য? মনে রাখেন, আল্লাহকে খুশি করতে গিয়ে যদি পুরো পৃথিবীও বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়, তাহলে কোনো সমস্যা নাই। আর আল্লাহকে নারাজ করে যদি পুরো পৃথিবীকেও খুশি করা হয়, এক সময় যারা তোমার উপরে খুশি ছিল আল্লাহকে নারাজ করার কারণে এরাও তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ নারাজ হলো, দুনিয়ার মানুষও নারাজ হলো। আর পক্ষান্তরে আল্লাহকে খুশি করতে গিয়ে দুনিয়ার কাউকে যদি নারাজ করা হয়, আল্লাহকে খুশি করার বরকতে আল্লাহ তাআলা যারা দুনিয়ায় তোমার উপর অসন্তুষ্ট হয়েছে তাদেরকে আল্লাহ সন্তুষ্ট করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে লাভ কোনটা? আল্লাহকে খুশি করা না মানুষকে খুশি করা? আচ্ছা বলো, আল্লাহকে খুশি করা সহজ না মানুষকে খুশি করা সহজ? বলো, আল্লাহকে খুশি করা সহজ না মানুষকে খুশি করা সহজ? আল্লাহ কয়জন? তো একজনকে খুশি করা সহজ। আর মানুষ আব্বা, মা, ভাই, বোন, ওস্তাদ, প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, দোকানদার, ব্যবসায়ী, মানুষের অভাব নাই, অ্যাভেলেবেল মানুষ, সবাইকে খুশি করা যায় না। আর আল্লাহ যেহেতু একজন, ওনাকে খুশি করা যায়। ওনাকে খুশি করা যায় কিভাবে? আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর করবো না, বাস আল্লাহ কয় ঠিক আছে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে সবচেয়ে সহজ কাজ কোনটা?
কাকে খুশি করা? তাহলে আমাদের এই পড়ালেখা কাকে খুশি করার জন্য হবে? তাহলে তুমি মাদ্রাসায় আসবা কাকে খুশি করার জন্য? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে সঠিক কথাগুলো বুঝে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।